নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা অক্টোবরের রাশিফলের ভিডিও এবং প্রথম রাশি মেষ রাশি, মেষ রাশির ভিডিও। অর্থাৎ আপনি যখন মেষের মানুষ বা মেষ রাশির জাতক বা জাতিকা, আপনি অক্টোবর মাসে কি রেজাল্ট পাবেন, কি ফল পাবেন তার আলোচনা এই ভিডিওতে করব। জিস্টগুলো আলোচনা করার চেষ্টা করব বা তুলে ধরার চেষ্টা করব। প্রত্যেক দিন বলি আপনাদের চ্যানেল আপনাদের ভিডিও, তো সাথে থাকতে হবে। আমি প্রত্যেক দিনের আপডেটগুলো নিয়ে আসি বা নিয়ে আসার চেষ্টা করি। তো শুরু করা যাক। আর ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল। শুরু করছি বন্ধুরা। দেখুন, মেষের ক্ষেত্রে তিনটে গ্রহ মেন রোল প্লে করে। এক হচ্ছে মঙ্গল, দুই হচ্ছে রবি, তিন হচ্ছে বৃহস্পতি। এই তো মঙ্গল বুধের ঘরে অবস্থান, শত্রুর ঘরে, বৃহস্পতি শুক্রের ঘরে, রবি কন্যায় বুধ কেতু যুক্ত হয়ে বসে থাকা। তো সামগ্রিকভাবে বন্ধুরা, প্রথম কথা টেনশন থাকবে মেষের, মানসিক একটা চাপ বা উদ্বেগ, কিছু ক্ষেত্রে দুশ্চিন্তা এটা থাকছে। শারীরিক সুস্থতা থাকবে এবং যাদের কোনো ট্রিটমেন্ট রেগুলার চলছে বা এরকম কোনো ব্যাপার হচ্ছে তারাও ভালো রেজাল্ট পাবেন, অসুবিধা নেই। তো health wise better result expect করতে পারি বা আশা করতে পারি। কিন্তু বন্ধুরা, আমার যখন ফ্যামিলি দেখছি বা এজেডদের হেলথ দেখছি, স্পেশালি বাবা মা খেয়াল রাখবেন, সিনিয়র মানুষগুলো তাদের শরীর খেয়াল রাখবেন। যে বোনরা প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছেন বা এরকম গর্ভাবস্থা চলছে তারা ভালো রেজাল্ট পাচ্ছেন। তো গর্ভাবস্থা বা এই এই ধরনের ব্যাপারগুলোর জন্য সময়টা ভালো বা স্টেবল বলতে পারি মেষের মানুষজনদের ক্ষেত্রে, এবং মোটামুটি শারীরিকভাবেও সুস্থতা থাকছে, তো শরীর ভালো থাকছে। কোনো বড় ট্রিটমেন্ট, বড় সার্জারি বা এরকম কোনো ব্যাপার থাকলে যেতে পারেন, অসুবিধা নেই, এগোতে পারেন। বন্ধুরা, সবচেয়ে বড় জায়গা হচ্ছে, আবার বলছি, প্যারেন্টসদের হেলথ লক্ষ্য রাখবেন। তো এটা একটা দিক গেল। কিন্তু মেষের ক্ষেত্রে, মেষের মানুষজনদের ক্ষেত্রে দ্বিতীয়া ভাব ভীষণ স্ট্রং, ধনস্থান, দ্বিতীয়া হচ্ছে বাকস্থান। তো এক হচ্ছে ক্যাশ ফ্লো কম বেশি বাড়বে, এবং অক্টোবর মানে পুজোর মাস, তো পুজোর সময় নর্মালি একটা খরচা থেকেই যায় আমাদের বাঙালিদের ক্ষেত্রে। তো কিন্তু এক্সপেক্টেড যে পয়সার, এবার পুজো করে খরচাপাতি তো থেকেই যায়, কিন্তু ক্রাইসিস হওয়ার কথা নয়। কোনো ইনভেস্ট, কোনো বড় ইনভেস্ট বা কোনো বড় প্ল্যানিং ফাইন্যান্সিয়াল ব্যাপার নিয়ে চলতে পারে। কোনো লাক্সারি গাড়ি, বাড়ি বা জায়গা জমি ইত্যাদি সংক্রান্ত কোনো ডিসিশানস নেওয়া যেতে পারে মেষের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো বন্ধুরা, আমি আশা করব বা আশা করতে পারি আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, এটা এটা এক নম্বর কথা। এবং ধনস্থান জোরালো হচ্ছে, হবে। এবং এক্ষেত্রে বলা, আপনি যদি কোনো ট্যুরে যেতে চাইছেন, কোনো ট্রাভেল করতে চাইছেন, ট্যুর বা ট্রাভেলের ব্যাপার রয়েছে, ভ্রমণের ব্যাপার রয়েছে, দীঘা পুরী যাবেন বা আরও দূর কোথাও যাবেন, আপনি যেতেই পারেন, অসুবিধার জায়গা নেই। সিনিয়রদের হেলথ খেয়াল রাখুন, খরচা যতই হোক জোগাড় ঠিক হয়ে যাবে এবং কোনো ইনভেস্ট ইনভেস্টমেন্টের মতো ব্যাপার স্যাপার আপনাকে ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট দিচ্ছে আপনি যখন মেষের জাতক বা জাতিকা বা মানুষ হচ্ছেন। তো বন্ধুরা, আমি যেটা বলছিলাম যে শরীর ভালো, পয়সা ভালো, বাবা মার শরীর খারাপ, ট্যুর ভালো, কিন্তু চাপের জায়গা কোনটা জানেন? রবি কেতুর যোগ। মাসের শুরু হচ্ছে বুধ রবি কেতু যোগ হয়ে এবং পঞ্চমপতি মানে বিদ্যা, মেধা, প্রতিভা, বুদ্ধি এর মালিক ষষ্ঠে চলে যাওয়া বা কেতুযুক্ত হয়ে যাওয়া, শনি বক্রী হয়ে একাদশে বসে রয়েছে। তো আসছি আমি চাকরির জায়গায়। দেখুন, চাকরির ক্ষেত্রে কিন্তু কাজ ভালো হচ্ছে, বাট ওপর মহল ভালো রকমভাবে আপনাকে ভোগাচ্ছে। এবং আমি এটা আপনাকে বলবো যে রাশির অধিপতি ষষ্ঠে তৃতীয়ায় বসে থাকছে বুধের ঘরে, শত্রুতা তৈরি হবে। মেষ শত্রুতাজনিত জায়গা, কর্মক্ষেত্রে নজর রাখুন। ওপর মহল থেকে শত্রুতা, কলিগদের থেকে শত্রুতা। টিকে আমি কিসের জোরে আছি? আমার কাজের জোরে আছি, আমার বুদ্ধির জোরে আছি। তা কিছু ক্ষেত্রে ভুল বুদ্ধি, ভুল চিন্তা, নেগেটিভ চিন্তা, টেনশন, যেটা আমি বলছিলাম, এই চাপটা কিন্তু থাকবে। এটা আপনাকে দেখে চলতে হবে। বাট কাজ হবে, টার্গেট আছে, টার্গেট অ্যাচিভ হচ্ছে। জব চেঞ্জ, জব পরিবর্তন এবং চাকরি সূত্রে দূর ভ্রমণ অনেকের থাকে, এরকম ব্যাপার। যারা বাইরে কাজ করছেন তারা ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আমি এটা বলতে চাইছি, আপনি যখন মেষের মানুষ বা মেষের জাতক জাতিকা, আপনার কাজ ভালো হচ্ছে, পরিবেশ পরিস্থিতি ভালো নেই, লাক সাপোর্ট করছে, তো মাথাটা ঠান্ডা রেখে দেখে শুনে এবং ভাবনা চিন্তা করে ডিসিশন নিন। কিছু ক্ষেত্রে আপনার কাজ আপনার শত্রু হতে পারে। আমি ভালো কাজ করছি তাই জন্য কিছু লোক পেছনে লেগে যাচ্ছে, কিছু লোকের গা জ্বলছে, এই ব্যাপারটা। ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পেতে পারেন, যেহেতু সিক্সথে রবি, ভালো রেজাল্ট কিন্তু আসতে পারে। কোনো ইন্টারভিউ, কোনো এই ধরনের ব্যাপার স্যাপারগুলো, এগুলো কিন্তু ক্র্যাক করার চান্সেস থেকে যাচ্ছে। তো মেষ ওভারঅল সাকসেস নির্দেশ করছে, বাট শত্রুতা সব ক্ষেত্রে হবে। আপনি হাউসওয়াইফ হলেও ইনলসদের থেকে শত্রুতা, তো আমি শত্রুতার জায়গায় রয়েছি, খেয়াল রাখবেন। বিজনেস ভালো হচ্ছে। আমি চাকরি ক্ষেত্রে বলছি টার্গেট রিচ হয়ে যাবে। প্রত্যেকেরই তো কিছু না কিছু টার্গেট থাকে, সেলস বলুন, মার্কেটিং বলুন, যাই বলুন, টার্গেট থাকে, টার্গেট রিচ হচ্ছে। তো যেটা কথা, বিজনেস ভালো হবে। সপ্তম পতি দ্বিতীয় পতি সপ্তমে বসে রয়েছে, এর থেকে ভালো কানেকশন হয় না। শুক্রের তুলায় প্রবেশ, তুলায় দাঁড়িয়ে যাওয়া, মেষের ব্যবসার জন্য বেটার রেজাল্ট ডেফিনেটলি দেবে, অবশ্যই দেবে। কাস্টমারের ফ্লো বাড়বে। হ্যাঁ, পঞ্চম ভাব ড্যামেজ, যেহেতু পঞ্চম ড্যামেজ থাকার মানে হচ্ছে আমি কতটা ভালো ডিল করতে পারছি, কতটা মানে কাস্টমারদের সাথে ফ্লেক্সিবল থাকতে পারছি, এটা একটা প্রশ্নের জায়গা, এটা খেয়াল রাখবেন। সো আমার চিন্তা ভাবনাগুলোর জায়গায় গণ্ডগোল জট পাকাচ্ছে, আদারওয়াইজ বিজনেস ভালো ভালো পজিটিভ বা হচ্ছে। ফ্রিল্যান্সাররা, গান বাজনা, ক্রিয়েটিভ ফিল্ডের মানুষজনরা, মেকআপ পার্লার, বুটিক এই ধরনের মানুষজনরা এরা বেটার রেজাল্ট পাবেন। কিন্তু যাদের ব্রেন ওয়ার্ক করতে হয় তারা একটু দেখে শুনে চলুন, কারণ ব্রেনের জায়গাটাই ডিস্টার্ব দেখাচ্ছে। ব্রেন মানে মাথা খারাপ বলছি না, কিন্তু বুদ্ধি বিভ্রাট বা স্ট্রেস, টেনশন, নার্ভাসনেস, এই জায়গাটা একটু লক্ষ্য রাখবেন। বারবার একটা কথাই বলছি, শত্রুতা ভোগাবে, শত্রুতা ভোগাবে, খেয়াল রাখবেন। কোনো আইনি জটিলতা, কোনো প্রপার্টি রিলেটেড সমস্যা সর্ট আউট হতে পারে, প্রবলেম মিটতে পারে। দাম্পত্য জীবনের স্টেবিলিটি, খুচরো খাচরা অশান্তি চলবে, টুকিটাকি টুকিটাকি ভোগান্তি চলবে, যেহেতু সিক্স হাউস ড্যামেজ, বুধ কেতু যোগ রয়েছে। খুচরো খাচরা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ইগো, ইগো রিলেটেড প্রবলেম, একটা কথা কাটাকাটি, এগুলো চলতে পারে, কিন্তু বড় ক্রাইসিস নেই। দেখাশোনা, বিয়ের কথাবার্তা, বিয়ের যোগাযোগ ভালো। দাম্পত্য আমি ঝগড়াঝাটি সব জায়গায় হয়, আমি বাদ দিচ্ছি এটাকে। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো, স্বামী স্ত্রী একে অপরের পাশে দাঁড়াবেন, থাকবেন। কিন্তু বন্ধুরা, কিন্তু এটা বুঝবেন মেষের জাতক বা জাতিকাদের জন্য এই যে সময়, যে সময়ের মধ্যে দিয়ে রান করছি বা রান চলছে, সেটা পারিপার্শ্বিক পরিস্থিতি, পারিবারিক পরিস্থিতি, আমি যেটা বলছিলাম হাউস ওয়াইফ হলেও বাড়ির লোকজন, জ্ঞাতি, ভাই বোন সাপোর্ট করছে না, শত্রুসুলভ একটা আচরণের জায়গা রয়েছে, তো নজর রাখতে হবে। দাম্পত্য জীবন স্টেবল, হাজব্যান্ড ওয়াইফ পাশে দাঁড়াচ্ছেন বা পাশে থাকছেন, তো স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিকঠাক। এটা হতে পারে তৃতীয় ব্যক্তির জন্য পারি দাম্পত্য জীবন অসুবিধা। তৃতীয় ব্যক্তি মানে আমি কোনো উল্টোপাল্টা সম্পর্ক বলছি না, বাবা মা, ভাই বোন, ফ্যামিলি, তাদের সম্পর্কের মধ্যে বড্ড বেশি মাথা গলিয়ে ফেলা, এই এটা লক্ষ্য রাখবেন। বন্ধুরা, প্রেম ভালো নয়, প্রেমে বিবাদ রয়েছে, ইভেন প্রেম কিন্তু ভোগাতে পারে, ইমোশনাল টর্চার হতে পারেন, এটা একটু লক্ষ্য রাখবেন। বন্ধুত্ব ভালো নয়, বন্ধুত্ব থেকে সাবধান। আইনি জটিলতা, প্রপার্টি রিলেটেড প্রবলেম, এগুলো আমাকে বেটার রেজাল্ট দেবে বা আমাকে পজিটিভ রেজাল্ট দেবে আমি মেষের মানুষ হলে। তো এই জায়গাগুলো, এই ক্ষেত্রগুলো, এই সেগমেন্টগুলো স্টেবল থাকছে মেষের মানুষজনদের ক্ষেত্রে। তো আমি দেখুন সবকটা দিক নিয়েই আলোচনা করছিলাম। সন্তান একটু ভোগাচ্ছে, সন্তানের অ্যাক্টিভিটিসগুলো, চালচলন, বলন, কথাবার্তা বলার ধরন, এটা প্রপার ঠিক নেই, এই জায়গাটা আপনাকে একটু ট্রেসে রাখছে, বা হয়তো দেখা যাচ্ছে আপনার সন্তানের সাথে আপনার কিছুটা দূরত্ব থেকে যাচ্ছে, এটা হচ্ছে, এটা একটু লক্ষ্য রাখবেন। ভাড়া বাড়ি, ভাড়াটিয়া অসুবিধা নেই, লাক্সারিয়াস গুডস প্রবলেম নেই।
মানসিক চাপ, একটু মানসিকভাবে বিধ্বস্ত থাকা, বড্ড বেশি নেগেটিভ থিঙ্কিং, নেগেটিভ থটস, এগুলোর ফ্লো হতে পারে। তো লাস্ট পার্ট হচ্ছে এডুকেশনের পার্ট, শিক্ষা বা শিক্ষার জায়গা, এটা বেস্ট রেজাল্ট দেবে। দেখুন, পুজোর সময় অনেকেরই পড়াশোনা আটকায়, পড়াশোনা হয় না, পড়াশোনা করি না, সারা বছরের একটা চাপ থাকে, এটা থাকে। কিন্তু যারা অ্যাকচুয়ালি পড়াশোনা করবেন, আমি ধরে নিচ্ছি প্রাইমারি লেভেল কিন্তু খুব একটা ভালো নয়, ধরে নিচ্ছি নয়, ফ্যাক্ট, প্রাইমারি লেভেল খুব একটা ভালো নয়, কনসেন্ট্রেশনে প্রবলেম রয়েছে, ল্যাক অফ এনার্জি, এটা সবাইকার ক্ষেত্রে ঠিক মতো কনসেন্ট্রেট না করতে পারা, এনার্জি না পাওয়া, এগুলো হতে পারে। কিন্তু একটু যারা সিরিয়াস মানুষজন, যারা একটু হায়ার লেভেলের পড়াশোনা করছেন, গ্র্যাজুয়েশন, মাস্টার্স, পিএইচডি, বিদেশে গিয়ে কোনো রকম পড়াশোনার রিসার্চ ওয়ার্ক, এরা যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন, হান্ড্রেড পারসেন্ট পাবেন। এবং দেখুন, টিচারদের সাপোর্ট কিছু ক্ষেত্রে কম হতে পারে, আমাকে তাদের সাপোর্টটা আদায় করে নিতে হবে। একটা ব্যাচে কুড়ি জন ছেলে পড়ে, কুড়ি ছেলে মেয়ে পড়ে, কুড়ি জনই তো ফার্স্ট হয় না, যে নিতে পারে সে ফার্স্ট হয়। তো এই ব্যাপারটাকে একটু বুঝে নিতে হচ্ছে শিক্ষায় সাফল্য। এবং যারা পড়াশোনা বন্ধ ছিল নতুন করে শুরু করছেন, হয় না অনেক ক্ষেত্রে কম্পিটিটিভের জন্য যারা তৈরি হচ্ছেন, নতুন চাকরির জন্য যারা যাচ্ছেন, M B A, B B A, C A, M C A, NET, SET, এই যে পরীক্ষাগুলোর জন্য যারা রেডি হচ্ছেন, তারাও অবশ্যই ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। তো ওভারঅল মেসের সময় কিন্তু ভালো, একটা দুটো জায়গা খারাপ, কিছু ক্ষেত্রে ইগো রিলেটেড একটু প্রবলেম আসতে পারে, কিন্তু ওভারঅল আপনি আপনার কাজ, আপনার যে যেটার কাজ, ধরুন একজন স্টুডেন্ট তার কাজটাই পড়াশোনা, চাকরি করা মানুষের কাজটাই চাকরি, তো যার যেটা কাজ সেই কাজটা আমার মনে হয় ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট দিচ্ছে, অসুবিধা নেই। তো বন্ধুরা, ভালো ফল পাচ্ছেন আমি আশা করতে পারি। দেখুন, মার্চ পর্যন্ত তো সময় ভালো চলুক, তারপর নয় ভাববো কি হচ্ছে না হচ্ছে, সাড়ে সাতি হচ্ছে। এখন থেকে আমি কেন ভাববো সাড়ে সাতির কথা? আমার শীতকাল আসবে নভেম্বরে, ডিসেম্বরে, আমি আজকে ভাববো শীতকালে আমি গিয়ে ওই ওই যেদিন ঠান্ডা পড়বে সেদিন কি করব। সময়ের হাতে ছাড়ুন, এটা বুঝুন। তিনটে নক্ষত্র পার করে, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। অশ্বিনীকে আমি পার্সোনালি বলবো যে শরীরটা সাবধান এই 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 নক্ষত্রের ক্ষেত্রে। ভরণীকে বলবো সুখের সরঞ্জাম রয়েছে, সুখ খুঁজে নিন, পাবেন, সুখী হবেন, নিজের মতো করে গুছিয়ে নিন। কৃত্তিকা নক্ষত্র, একটু রয়ে সয়ে সব কাজগুলো করবেন, এক্ষুনি আবেগের বসে এক্ষুনি চাই, এক্ষুনি না হলে হবে না, এই ব্যাপারটা কিন্তু যাবে না বা চলবে না। তো এই এই জায়গাটা আপনাকে নজর রাখতে হবে বা খেয়াল রাখতে হবে আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা। এটাই মেষ রাশি সেপ্টেম্বর অক্টোবরের রাশিফল। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, ফাইভ পার্সেন্ট চলতে সাহায্য করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।